হে মহান তোমাকে ছাড়া আমার আর কোনো আশা নেই কেন আমাকে সাহায্য না আমি কি তোমার দরবারে প্রয়োজনীয় জিনিসপত্র হাদিয়া স্বরূপ স্বর্ণ মুদ্রাসহ অসংখ্য প্রয়োজনীয় জিনিসপত্র দেইনি তোমাকে সাজাতে মূল্যবান অলঙ্কার পোশাক পরিচ্ছদ দিয়েছি তাহলে কেন সাহায্য করছো না যদি তুমি বান্দাদের চাহিদা পূরণ করতে না পারো তাহলে কেন আমরা তোমার ইবাদত করব। কেন তোমার সামনে মাথা নত করব। কার কাছে হাত পাতব কিন্তু আমার বানু আপনি হচ্ছেন আমুনের সহধর্মিনী এবং তার ইলাহিদের একজন কিভাবে আশা করেন আমুন আপনাকে ইস্ক করতে সাহায্য করবে কোনোদিনই করবে না থামো বলছি কেন আমাকে রাগন্বিত করছো এটা কেন বুঝতে পারছো না যদি আমি আমুনের খেদমুদগার্ডের সহধর্মিনীদের ঘরে থাকতাম তাহলে তারা আমাকে নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করত। তাহলে ইউজারশিপের প্রতি হাত বাড়ালে কি সমস্যা বানু আপনি কেন বুঝতে পারছেন না আমুনের খাজু না করো তুমি আমি আর কিছু শুনতে চাই না ঠিক আছে আমার বানু যদি আমাকে অপমানিত করে আপনি আনন্দিত হন তাহলে আমি নিশ্চুপ থাকছি কিন্তু এতে আমার আমার কি কোনো দায় আছে তোমার কথা দিয়ে মনকে বিষাক্ত না করে সুন্দর একটি পথ বলে দাও কারি মামা আমি তো পূর্বেও বলেছি কিন্তু আপনি কর্ণপাত করেননি কেন জনাব ভাই কাছে যাচ্ছেন না যেভাবে আপনি তার মাধ্যমে কারাগারে পাঠিয়েছেন ঠিক একই ভাবে তার মাধ্যমে ইউজার আজাদ করুন আমার কাছে জানতে চাইবে না যে কেন আমি তাকে জেলে পাঠালাম আর কেনই বা এখন তাকে ছাড়াতে চাচ্ছি তোমার প্রস্তাব তোমারই মতো কারি মামা কারি মামা জি আমার বানু ভুল কি আমার নাকি এই আয়নার আমাকে বিবর্ণ মনে হচ্ছে কেন আপনি চিন্তিত হবেন না আমার বানু সাজসজ্জা করলে সব ঠিক হয়ে যাবে আমি মলিন হয়ে গিয়েছি যদি এই বিষণ্ণতা এভাবেই অব্যাহত থাকে তাহলে ইউজার সিফ যেদিন মুক্তি পাবে তার সামনে কিভাবে দাঁড়াবো নিজেকে কষ্ট দেবেন না আপনি এখনও মিশরের সর্বশ্রেষ্ঠ সুন্দরী অতীতের মতোই সদা প্রফুল্ল जवान এবং সুদর্শনা বিরহ সহ্য করতে আমাকে কিছু একটা করতেই ইউজার সিফ কি করে তালা ভেঙে ফেললো এমনকি আমি দেখলাম সেই দরজা স্পর্শও করেনি তুই নিজেই ভেঙে গেছিস あまりもと。 একে অপরকে দুজন কত ভালোবাসত এটা কি জিন্দেগি পশ্চিমের মৃত ব্যক্তিদের দুনিয়াও এর চেয়ে অধিক আনন্দের বানু তার নিজের কামনা বাসনার জন্য এই গৃহকে নির্জীব করে ফেলেছে চিকিৎসক সিংহকে খবর দাও আলি জনাব পুতিফারের হাল হাকিকাত ভালো মনে হচ্ছে দেখেছি আমি আমার কিছুই করার নেই তার চিকিৎসক দরকার আমাকে নয় আমাকে দেখে তার অবস্থা আরও খারাপ হচ্ছে হ্যাঁ হ্যাঁ রেত ঠিক মতো কাজ করছে না হ্যাঁ উচিত হলো ক্রোধ ও परेशानीকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা আর পরিপূর্ণ বিশ্রামে থাকা। আমি কিছু ঔষধ আপনার জন্য প্রস্তুত করেছি, প্রতিদিন নিয়ম মতো খাবেন। আর ঔষধ শেষ না হওয়া পর্যন্ত চলাফেরা সম্পূর্ণ নিষেধ। কি করছেন আলী জনাব? আপনার অবস্থা খুবই খারাপ আপনার বিশ্রাম দরকার মিশরের শ্রেষ্ঠ চিকিৎসক সিনহুর কথায় বিশ্বাস থাকা সত্ত্বেও বিশ্রাম নিতে পারছি না চলাফেরা আপনার জন্য বিপজ্জনক মিশরের অর্থমন্ত্রী দিনরাত আমাকে তালাশ করে যাচ্ছে কিন্তু তোমাকে কথা দিচ্ছি ফিরে এসে তোমার উপদেশ অক্ষরে অক্ষরে পালন করব। শুনুন আমি কিন্তু বাদশাহ আমিন হোতেবকে বলে আপনার সমস্ত কাজ কেড়ে নেব আমি চিকিৎসার দায় ভার গ্রহণ করব না আলী জনাব মামা কলটা কমগুলোকে কিভাবে পিষে দিচ্ছে সময়ও ঠিক এভাবেই মানুষকে পিসে দেয় ইউজার শিফ আট নয় বছর হলো জেলখানায় রয়েছে কিন্তু জুলেখাকে দেখে মনে হচ্ছে তার বয়স বিশ বছর বেড়ে গেছে নিজের কাছে নিজেই অপরাধী হা ইউজার শিফকে জেলখানায় পাঠিয়ে এখন নিজে নিজেই কেমন কষ্ট পাচ্ছে মাথা ব্যথা আমাকে কতল করে ফেলবে জলদি সিন হয়ে ডাকো সিন হয়ে ডাকো তাড়াতাড়ি হ্যাঁ আপনি অতিরিক্ত পান করছেন আলী জনাব আপনার মাথা ব্যথা বিমারির মূল কারণে সরাব আমার একমাত্র আরামের ঔষধ এটাই যদি এটা আমাকে ডুবিয়ে না তাহলে আমি অনেককেই কতল করে ফেলতাম মিশরের মহামান্য বাদশাহ জনাব আমেন হতে দীর্ঘজীবী হোক এরানুস এক গ্লাস পানি নিয়ে এসো আলী জনাবকে ঔষধ খাওয়াতে হবে তুমি কি চাও যে আমার মাথা ব্যথা ভালো হোক যদি তাই চাও তাহলে কেন মাথা ব্যথার কারণ ফাঁস করছো না আপনার মাথা ব্যথার মূল কারণ অতিরিক্ত সারাপ পান এটা কিন্তু আমি আগেই বলেছিলাম বানু কিন্তু মিশরের মহান বাদশা আমার কথা বিন্দু মাত্র কর্ণপাতি করেন না আমার একমাত্র ঔষধ হচ্ছে সরাব আর সরাবি পারে আমাকে প্রশান্তি দিতে সাময়িক প্রশান্তি হলেও এটা আপনার মৃত্যুর কারণ হবে কেন বাহানা করছো আমার মাথা ব্যথা কমাতে পারে এমন কিছু বলো আলী জনাব আমাকে মাফ করবেন যদি আপনি সরাব ত্যাগ না করেন তাহলে আমি বাধ্য হব আপনার অস্ত্রপ্রচার করতে আর মাথার থেকে মগজের পোকাগুলো বের করে নিয়ে আসতে যে পোকাগুলো আমার মগজ খাচ্ছে এবং আমাকে কষ্ট দিচ্ছে সেগুলো হলো আমনের ইবাদতখানার খানার খাদেম এবং যতদিন পর্যন্ত না তাদের খতম করছে আমি সুস্থ হব না আমি সুস্থ হব না আর অস্ত্রোপচার করব না কারণ মগজে অস্ত্রোপচার মানে জীবিত থাকার সম্ভাবনা খুব কম তাহলে সরা ত্যাগ করুন কি বললে এটা সারা ত্যাগ করব তাহলে এটা খাবো হুম আজকের সারাটা খুব ভালো বানিয়েছিস আনুস কম পরিমাণ দিয়েছিস কিন্তু আমি শুধু আমার চিকিৎসা শাস্ত্রের জ্ঞান দিয়ে বলতে পারি যে বিপদে রয়েছেন নিজের দিকে লক্ষ্য রাখবেন তার মানে কি তোর সময় ফুরিয়ে এসেছে আমেন হতে ফুল গাছগুলোর পরিচর্যা করছিলাম সে যে কাজটি করে একেবারে জীবন দিয়েই করে লিডারশিপের কাছে কোন পার্থক্য নেই হোক সেটা ফুলচার ওপন হোক সেটা ইনসানদের হেদায়ের সকলে বাইরে যাও শোননি আমি বলেছি সকলে বাইরে যাও তুমি না তুমি তুমি থাকো শুধু যা বলছি ভালো করে শুনবে তোমার আম্মা যান আমুনের ভক্ত এবং খুবই গোড়া সে রাষ্ট্রীয় কাজে কোনোভাবেই যেন হস্তক্ষেপ করতে না পারে আমাকে মমি করার পর আমি যে কবরটা তৈরি করেছি সেখানে আমাকে দাফন করবে কিন্তু আমনের কোনো কিছু আমার সঙ্গে না কারণটা হলো এই যে আমি আমন খোদাকে বিশ্বাস করি না আর আর একটা কথা আমনের খাদেমগণ বিপজ্জনক আর আমনের খাদেমগণ আইন নিজেদের ভোগে ব্যবহার করেন আর নিজেদের লাভের জন্য তারা যে কোনো ধরনের কাজ করতে পারে তাদের বিশ্বাস করবে না তাদের জোরালো সুপারিশ পুতিফারকে জানাবে সে বিশ্বাসী খেয়ানত করবে না তোমার আম্মাজানকে সম্মান করবে কিন্তু বিশ্বাস করবে না তোমার স্ত্রী নেফ্রদিতিকে ভালোবেসো তুমি একাধিক সন্তানের অধিকারী হবে আমি চাই না আমার বংশ হোক আর আমার মিশরের ঐতিহ্যকে সমুন্নত রেখো বিলুপ্ত যেন না হয়ে যায় বিলুপ্ত না হয়ে যায় খুব দক্ষতার সাথে রাজকার্য পরিচালনা করবে আমি তোমার কাছে আশা করছি যে তুমি খুব দক্ষতার সাথে দক্ষতার সাথে এই পাপাচারীদের অবশ্যই শাস্তি প্রদান করবে about this তাজিম থাকিবে আজ তৃতীয় আমেন সূর্য অস্তমিত হলো আগামীকাল চতুর্থ আমেন বে সূর্য উদিত হবে আজকে তৃতীয় আমেন হতেবকে মমি করা হবে আর আগামীকাল চতুর্থ আমেন হতেবকে সিংহাসনে বসানো হবে